দৈনিক পত্রিকা খবরের কাগজ বর্ষপূর্তি এবং দ্বিতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে পত্রিকা সম্পর্কিত বিষয় নিয়ে আমাকে কিছু বলার জন্য অনুরোধ করায় আমি এটুকু বলছি, এ ব্যাপারে আমার খুব সীমিত জ্ঞান। তারপরে বলছি যে পত্রিকাটা আমি মাঝে মধ্যে পড়ি এবং পত্রিকার লেখার মান এবং যে খবরগুলো এখানে আসে এগুলি মোটামুটি একটা মানসম্মত এবং আমি এটা বিশ্বাস করি সেটা হলো পত্রিকাটা দৈনন্দিন তার পাঠক সংখ্যা বৃদ্ধি পাবে এবং পাঠকদের আকর্ষণ করার জন্য পত্রিকার যে কতগুলো দিক থাকা দরকার সেটা একটা জাতীয় দৈনিকে রূপান্তর হওয়ার জন্য, জাতীয় পত্রিকার মর্যাদা পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো থাকা দরকার এবং প্রিকন্ডিশনগুলো থাকা দরকার সেটা পত্রিকার মধ্যে আছে বলে আমি মনে করি। তো সেজন্য আমি মনে করছি এই পত্রিকাটা আপনার আস্তে আস্তে জনপ্রিয়তা এবং পাঠক জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং পত্রিকাটা উন্নতি এবং দেশ এবং জাতিকে গঠন করার জন্য এবং সমৃদ্ধি আনার জন্য পত্রিকারও সমৃদ্ধি ঘটবে বলে আমি প্রত্যাশা করি এবং পত্রিকার উন্নতি কামনা করি আমি।